করে প্রতি বছর আয়োজন করে পাশাপাশি সাধু সেবা।
নমস্কার বন্ধুরা, আমি আবারও একটা মিনি ব্লগ নিয়ে এলাম। এটা তোমাদের সাথে না শেয়ার করে সত্যিই পারা যাচ্ছে না, সত্যিই পারা যাচ্ছে না, বিশ্বাস করো।
তাই পাগল ভবা
মানে আমি গেছিলাম হচ্ছে গিয়ে আমার পুচকু মামার বাড়ি মাসির বাড়ি যাবে, তাই আমার বোনের সাথে ওদেরকে দিয়ে আসতে গেছিলাম বোনের কাছে।
তার রচিত একটি গান দিয়ে নিবেদন করব। জয় গুরু। এক এক
তো দিয়ে আসার পথে ওই আমাদের স্টেশনে, বেলঘরিয়া স্টেশনে দেখলাম, মানে তোমাদের সাথে না শেয়ার করে সত্যিই পারা যাচ্ছে না, এত সুন্দর।
এপার হতে
মানে আসার রাস্তায় দেখলাম। তো এখানে অ্যাকচুয়ালি হচ্ছে গিয়ে শ্যামা মায়ের পূজা হচ্ছে, ঠিক আছে, শ্যামা মায়ের পূজা।
ভাসতে
তো সেই উপলক্ষে তোমাদের কি বলবো, তো দূর দূরান্ত থেকে এই শ্যামা মায়ের পূজা উপলক্ষে তো দূর দূরান্ত থেকে এই যে দেখতে পাচ্ছেন গেরুয়া বসন পরে এসছেন।
জানা ও পারে, মন হংস তুই সাঁতার দেবে,
তো কি বলবো, শ শ লোক এসছেন। আর ইনি নামের মাধ্যমে এত সুন্দরভাবে মানে গান পরিবেশন করছেন, সত্যি বলার নয়, মানে তোমাদের সাথে না শেয়ার করে সত্যিই পাচ্ছি না।
তারা মায়ের সায়ন
এটা একটা বিশেষ অনুষ্ঠান, মানে ভীষণ সুন্দর একটা অনুষ্ঠান। দেখছো কি গায়ে মানে গেরুয়া বসন পরে এত সুন্দর, আর এত সুন্দর প্রোগ্রামটা হচ্ছে বলার নয়। তো ওখানে আমি কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম। তো তারপরে এই যে শুধু গেরুয়া বসন পরে এসছে তা কিন্তু নয়, আরও অনেক ব্যাপার আছে। তো মানে যেমন হচ্ছে গিয়ে বহুরূপীরা সাজে, তো সেরকম সেরকম মানে বিভিন্ন ধরনের সব সাজুগুজু করেছে, মানে সব সুন্দর সুন্দর সেজে গুজে, মানে কি বলবো, মহাদেব সেজেছে, মানে অনেক রকমের অনেক কিছু সেজেছে, কি বলবো, মানে মানে দেখাচ্ছি, আপনারা দেখুন, মানে এত সুন্দর সুন্দর।
পার হতে ভাসতে ভাসতে জানা ও পারে, মন হংস তুই সাঁতার দেবে।
আর যারা এসে এখানে গেরুয়া বসন পরে সব বসে আছেন, মানে ওনার ওই যে সংকীর্তন নাম হচ্ছে শুনছে। তো এইখানে যে কত লোক বসে আছে, কত দূর দূরান্ত থেকে এসছে। তো জিজ্ঞাসা করলাম, বললো মা কালী মায়ের মন্দিরে মায়ের উপলক্ষে এই নাম গান সবই হচ্ছে। যাই হোক, তো কত লোক এসেছে আর কি বলবো, কত লোক এসছে। তো এ নামের মাধ্যমে সমস্ত কিছু মানে সুন্দর করে ফুটিয়ে তুলেছেন। তো শুধু এটুকু নয়, তারপরে আপনাদের দেখাচ্ছি। তো যাই হোক, এইটা মানে একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করেছে, একটা সুন্দর পরিবেশে। মানে এখানে তো দেখতেই পাচ্ছেন প্রচুর লোকজন সব তো এখানে বসার জন্যে এই যে দূর দূরান্ত থেকে মানুষজন এসছেন।
সাগরের চরণে নির্ভর
তো এরপরে চলে চলুন যে এই যে এইখানে এই যে বহুরূপী বলছিলাম, তো দেখুন এরকম মহাদেব সেজেছে অনেক অনেক, এরকম মহাদেবের বাঘের ছাল পরে মানে মানে পুরো মহাদেব সেজে এখানে একটা কি করলো যে গর্ত খুলেছে, মানে এখানে হোম হবে, হোম যজ্ঞ হবে এখানে। তো যজ্ঞের এই জায়গাটায় এত সুন্দর করে হাতের কারুকার্য করেছে, কি বলবো আপনাদের মানে তোমাদের। যাই হোক মানে এত সুন্দর করে করেছে, মানে আমি তো তোমাদের সাথে শেয়ার করছি, কিন্তু এটা অরিজিনাল মানে দেখেছি তো এত সুন্দর বলার, এতটাই সুন্দর। তো মানে কি বলবো, সব মিলেমিশে এত সুন্দর লাগছে। তো পুরো একদম মহাদেব সেজেছে দেখুন, এরকম দেখো এরকম মানে এরকম অনেক লোক সেজেছে, অনেক রকম অনেক কিছু সেজেছে। তো মহাদেব মানে পুরো সেজেছে। আর এইখানে তো যজ্ঞ হবে, তো এখানে পুরোহিত আছেন, এই যে পুরোহিত মানে তারপর ঢাক বাজাচ্ছে। আর এই যে পুরোহিত এখানে দাঁড়িয়ে আছেন, এই শ্যামা মায়ের পূজা হবে, চলো শ্যামা মাকে দেখাই। তো দেখো শ্যামা মা মানে কি বলবো, সব মিলেমিশে এত সুন্দর শ্যামা মাকে দেখলে উফ আমার তো কি বলবো, আমার পুরো মনটা ভরে যায়। তো যাই হোক আমার মাকে দেখলে আমার সব কিছু যেন মানে সব কিছু শান্তি লাগে, শান্তি মিল লাগে। তো কি সুন্দর করে সাজিয়েছে উপরে ডুম মানে কারেন্ট দিয়ে, মানে কারেন্টের ওই টুনি টুনি বাল্বগুলো দিয়ে সাজিয়েছে। এটা দেখুন, দেখো দেখি ঠাকুর, আর হচ্ছে কি এখানে অনুকূল ঠাকুর, আর হচ্ছে কি শ্যামা মা, আরও অনেক কিছু ঠাকুর আছে, অনেক ঠাকুর। তো এখানে এই উপরে প্যান্ডেলগুলো দেখো, দেখো এত সুন্দর করে সাজিয়েছে, কি বলবো বন্ধুরা। তো খুব সুন্দর মিলেমিশে যে এত সুন্দর লাগছে, আর আর তোমাদের কি বলবো, মানে সব মিলেমিশে তো খুব সুন্দর, মানে খুব ব্যাপক। দেখো আমি মানে এই যে মানে গেটটা করেছে এত সুন্দর, আর কি বলবো, এত সুন্দর। তারপরে আবার আসো যে এইখানে যে একটা প্যান্ডেল করেছে, এখানে ওই শ্যামা মায়ের উপলক্ষে তো এখানে কিছু বস্ত্র বিচর বিতরণ হচ্ছে। তো বস্ত্রগুলো এই শীতের বস্ত্র, শীতের বস্ত্র এই যে মানে এটা যদিও পার্টির তরফ থেকে দিচ্ছে যাই হোক, কিন্তু সেটাও এই তারা মায়ের মন্দিরের মানে মায়ের উপলক্ষে এই বস্ত্র দান করছেন। এটা তো ছবি আপনারা দেখতে পাচ্ছেন, ওনার অনুকূলে মানে এগুলো হচ্ছে। তো শুধু বস্ত্র নয়, বস্ত্রর সাথে ব্যাগ, আরও অনেক কিছু, অনেক অনেক ধরনের অনেক কিছু। এই যে আমাদের বেলঘরিয়া স্টেশন, একদম স্টেশনের গায়ে এই অনুষ্ঠানটা হচ্ছে। আর কি বলবো, মানে সত্যি বলার তো মানে ভাষা নেই। তো এত সুন্দর, এত সুন্দর স্টেজটা করেছে, আর প্রচুর লোক এখানে, আর মানে প্রচুর বস্ত্র, শীতের বস্ত্র, শীতের ওই যে কম্বল, কম্বলগুলো মানে মানে কম্বলগুলো দিচ্ছে, মানে দান করছে। তারপরে ব্যাগ সুন্দর সুন্দর, মানে সব গরিবদের সব দান করছেন। যাই হোক, সব মিলেমিশে তো ব্যাপক, মানে এত সুন্দর তোমাদের কি বলবো, এত সুন্দর আর এত লোক, মানে এত লোকের ভিড়। যাই হোক, প্রচুর লোকের ভিড়, প্রচুর লোকের সমাগম।
Thank you Sanjeev দা।
তো এই জায়গাটা কি বলবো, মানে একদম মানে শান্তি শৃঙ্খলা, মানে শান্তিপূর্ণভাবে এই পরিবেশটা তৈরি হয়েছে, মানে পরিবেশ গড়ে তুলেছে।
ওর ওই ওয়ার্ডে খুব ভালো কাজ করছে এবং এলাকার মানুষ, আমরা তো সাধারণত ওই মানুষের সাথে কথা বলি।
তো যাই হোক, একদম স্টেশনের পাশে বুঝতেই পারছেন প্রচুর একটা ভিড়, ভিড়ের জায়গা।
অলোক ঘোষা এক নম্বর সচেতন।
তো এর মধ্যেও এখানে যে এত সুন্দর করে প্যান্ডেল করে আমার শ্যামা মাকে মানে ওরা ওনারা পূজা দিয়ে মানে মানে এখানে অনুষ্ঠান করছে, তো এটা একটা দেখার বিষয় সত্যি, মানে খুবই সুন্দর, সুন্দর মানে সুন্দর বললেই চলে, খুব সুন্দর।
এখন আঠেরো নম্বর ওয়ার্ডের সভাপতি বক্তব্য রাখবে অশোক মুখার্জি, দীর্ঘদিনের তৃণমূল কংগ্রেস, আগে কংগ্রেসের মানে নেতৃত্বে
মানে আমিও অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম, এত ভালো লাগছিল সত্যি বলার না, ব্যাপক। আর এই এই যে মানুষগুলো দেখছেন, এনাদের এনাদের প্রেরণায় এই মানে বস্ত্রগুলো বিতরণ করছেন।
অত্যন্ত লড়াইয়ের সাথী অশোক মুখার্জি। ধন্যবাদ।
তো এনাদের জন্যেই এই বস্ত্রগুলো বিলি বিতরণ হচ্ছে বা ব্যাগগুলো বিতরণ হচ্ছে, যাই হোক, তো বুঝতেই পারছেন।
একুশ নম্বর ওয়ার্ডের সভাপতি সুশান্ত দাকে। সুশান্ত দা।
তারপরে আসুন, এরপরে হচ্ছে কি খিচুড়ি খাওয়া দাওয়া চলছে। মানে এই শ্যামা মায়ের, মানে অ্যাকচুয়ালি শ্যামা মায়ের উপলক্ষে এই খিচুড়িগুলো হচ্ছে। মানে কি বলবো, স্টেশনে মনে হয় শ শ লোক, মানে মানে খিচুড়ি ওরা দিয়েই পাচ্ছে না। আর তো এত লাইন পড়েছে বলার নেই, এত লাইন দিয়ে দিয়ে খিচুড়ি নিচ্ছে, খিচুড়ি। আর আর একটা হচ্ছে কি ঘ্যাঁট করেছে, মানে অনেক রকম সবজি দিয়ে একটা তরকারি আর খিচুড়ি, তো দিয়ে পাচ্ছে না, মানে এত লোক, এত লোক। দেখুন আমি দেখাচ্ছি, এত লাইন পড়েছে, এত লোক। অবশ্য আমিও খেয়েছি, আমারও ভীষণ ভালো লেগেছে। আর খিচুড়ি তো আমার খুব ভালো লাগে, তো আমিও খেয়েছি। তবে আমি যখন খাই এতটা লাইন ছিল না। আর আমি আগেই বললাম যে আমার ছেলে মেয়েকে ওই যে আমার বোন নিয়ে গেছে, কালকের আমার বোনের ছেলের হচ্ছে গিয়ে অন্নপ্রাশন, তাই হচ্ছে গিয়ে আমি যেতে পারলাম না, কারণ আমি ছুটি পাবো না। তো যাই হোক, আমার ছেলে মেয়েকে পাঠিয়ে দিলাম। তো যাই হোক, আমার বোন নিয়ে গেছে। আমার বোনের বাড়ি আমাদের বাড়ির মানে দু তিনটে চার পাঁচটা স্টেশন পরে। তো ও গেছিলো, ও আর আমার ভগ্নিপতি। তো সবাই ওরা আমার মেয়েকে ছেলেকে নিয়ে গেল। ছেলে মেয়েকে ওদের শিয়ালদায় দিয়েই আমি এলাম। তো আসার পরে এগুলো দেখলাম, কার না ভালো লাগে বলুন তো। দেখতে একটা মানে খুবই সুন্দর ভালো লাগছে। আমি তো কতক্ষণ দেখলাম। তো আমি ভাবলাম যে আমার বন্ধুদের সাথে তাহলে শেয়ার করি, তো ওদেরও ভালো লাগবে, কারণ ওরা তো আমাকে ভালোবাসে, কারণ আমার খোঁজ খবর নেয়, আমি কেমন আছি, আমি আমার কমেন্ট করে জানাই। এটুকু জানি যে আমার বন্ধুরা নিশ্চয়ই আমার এই ভিডিওগুলো দেখবে বা দেখে। তো এটা সত্যি ভীষণ ভালো লাগে। তো আমি সব কিছু জানো তো তোমাদের সাথে শেয়ার করি। তো এটা দেখে আর তোমাদের সাথে না শেয়ার করলে পারলাম না, আমার খুব ভালো লেগেছে তাই তোমাদের সাথে শেয়ার করলাম। ঠিক আছে, দেখো তো খিচুড়িগুলো খাওয়াচ্ছে। ওকে, বাই, গুড নাইট, সবাই ভালো থেকো, নতুন বছরের শুভেচ্ছা।